শান্ত শান্ত,
পড়ো, চলে যাবে।
পায়ে পড়ি বাঘ মামা, করোনা যে রাগ মামা, তুমি যে কে তা তুমি জানতো।
ও বাগাদা, বলি হীরা নিলে কত শুনি?
তুমি যে ঘরে।
আরে সময় কি আছে যে গুনি?
নিয়েছি, আর সময় কি আছে গুনি
না, তবু কত শুনি, নিয়েছি যথেষ্ট।
নিয়েছি যথেষ্ট। আর নিয়ে কাম নাই, চলো এবারে পালাই, আর নিয়ে কাম নাই, চলো এবারে পালাই।
বড় কষ্টে পাওয়া গেছে কেষ্ট,
পাওয়া গেছে কেষ্ট, বড় কষ্টে পাওয়া গেছে কেষ্ট, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট।
তুমি যে ঘরে কে তা জানতো। ডুগু, ডুগু মেরা সোনা বাচ্চা ডুগু।
প্রথমটা একবার গাও, প্রথমটা একবার গাও।
কি রে?
পায়ে পড়ি বাঘ মামা, করোনা যে রাগ মামা, তুমি যে ঘরে কেতা জানতো, তুমি যে এ ঘরে কেতা জানতো। একটা বিস্কুট দাও, একটা বিস্কুট দাও, একটা বিস্কুট দাও, একটা বিস্কুট দাও।
বিস্কুট কোথায়? দেখ আমি, তুমি দাও না।
এতক্ষণ যে পোজ দিল তার তো একটা পুরস্কার লাগবে। দাঁড়াও, তুমি উত্তেজিত হও না, তুমি উত্তেজিত হও না।
ধরো এবার তুমি ধরো, এবার আমি দিচ্ছি। এদিকে ধরো, এদিকে চলে এসো।
ওই চলে আসবে তাহলে।
না না না,
তুমি উত্তেজিত হও না, তুমি উত্তেজিত হও না, তোমার জন্য কিছু দিচ্ছে।
ধর, ভালো করে খা। হ্যাঁ এই তো, গুড।
হাতে ধরে খায় সে,
এই তোকে আমি হাত দিতে বললাম, তুই মুখে মুখে নিলে কেন?
হাতে ধরে খায় সে, দু হাতে ধরে খায় সে, সে দু হাতে ধরে খাচ্ছে গো।
ধর,
গান শুনিয়ে দিয়ে সে খায় গো। বাঘাদা, আর কি খাবো? বড় শক্ত বিস্কুট, এত বিস্কুট শক্ত হলে আমি খাবো কি করে? আমার তো বয়স হয়েছে,
এটা খাচ্ছি।
হাতে করে খাচ্ছিস না?
হ্যাঁ
আমার তো বয়স হয়েছে, আমার তো বয়স হয়েছে।
এবার দেখো আমার। তোর খেতে কেমন লেগেছে বাবু, একটু বলে ফেল তো।
একটু গান দাও, গান গাও।
ও কি সুন্দর ভেঙে ভেঙে খেলো।
হাত ধরে, দুটো হাত দিয়ে।
কিন্তু ওর একটা ডিজিজ আছে, আছে, গায়ে গন্ধ বেরোচ্ছে।
কি? না না, ওটা বৃষ্টিতে ভিজেছে।
এখানে আছে। গুড, দারুণ।
বহু কষ্টে পাওয়া গেছে কেষ্ট, এবার তুমি যাও ওদিকে, চলো কেষ্ট।
চলে যাবো, চলে যাবো, খেতে যাবো।
খেতে হবে না, শুয়ে পড়।
<laughs>